দেখো এখানে মা লাউ ছাড়াতে বসেছে, আর এই যে লাউ খেকো। অশোনো, তুমি কি খাবা?
তাই তো ওকে রান্না করে দিয়ে কি লাভ, ওকে সব কাঁচা কাঁচা দিয়ে দিলে খেয়ে নেবে।
হ্যাঁ
হ্যাঁ শুনো, চালটাও দিয়ে দেবো আর জল খেয়ে নিবি, পেটের মধ্যে ভাত হয়ে যাবে।
হ্যাঁ।
খাবি চাল? হ্যাঁ খাবো, বলবো তো, হ্যাঁ খাবে। আসে না, চাল খাবা? খাবা? আচ্ছা খাবো। চাল খাবা? তুমি চাল খাবা? হ্যাঁ চাল খেয়ে ভাত করবা? হ্যাঁ এই যে খেয়ে নিস না।
এই যে হোদল বসে আছে।
এই যে উনি এখন সাদের লাউ খাবেন।
এই যে লাউ, মাম্মাম লাউ ছাড়াচ্ছে, আর এই যে হেংলু এখানে বসে আছে।
নে এই যা,
এ মা, মা খোসা খেয়ে নেবে।
দেখ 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 খাওয়া
এটা ডগই না গরু কে জানে।
ডগি না কাউ।
এই এই ওমা বইছে দেখো না।
হুম দেখ তাই মানে পড়লেই খাবে
একুট্টু, হ্যাঁ একুট্টু একুট্টু, তুমি লাউ খাবা? ও আচ্ছা খাবা, আচ্ছা হ্যাঁ।
খাবে। এই যে ঘাড় নেড়ে দিলে হ্যাঁ খাবে।
কত কিছু শিখে গেছে আমার সোনাটা, হ্যাঁ বলতেও শিখে গেছে এখন।
যা যা। হ্যাঁ আসুন, তা তোকে লাউ দিয়ে আজকে সবজি করে দেবো না, ভাবলাম অনেকদিন সবজি খাই না, একটু সবজি করে দেবো লাউ দিয়ে, আর আজকে ঠান্ডা ঠান্ডা একটু ডিম্ব দেবো। তা দেখো কি দেবো রে, ওই দেখো ওই দেখো ওই দেখো, ওরে কি রান্না করে দেবো বলো? আমাদের গ্যাস বাঁচাচ্ছে, গ্যাস বলে তোমাদের গ্যাস পুড়বে না আমার জন্যে।
বুয়ো বাবুর খরচা বাঁচিয়ে দিচ্ছে।
দেখ তাই অবস্থা দেখ, হন্যে হয়ে বসে আছে। নে শোনো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি বলতো জিভে আটকে গেছে।
না না শক্তটা দিচ্ছি তো, নরমটা দিচ্ছিলাম।
ও ওইদিকে আবার কে কথা বলছে?
আসো না, লাউ খাবা? খাবা লাউ খাবা? এই যে এই যে এই যে, হ্যাঁ বলো হ্যাঁ বলো হ্যাঁ বলো, তাহলে দেবো।
হ্যাঁ বলো।
লাউ খাবা? এই যে এই যে ঘাড় নেড়ে দিল।
ওকে গোটাটা ধরে বসিয়ে দাও, একদিন গোটাটা ধরে বসিয়ে দিতে হবে, দেখি কি করে।
ও খেয়ে নেবে, ও খেয়ে নেবে।
হল্লু আমাদের হল্লু সিং
ও বুড়ি আগে যা, দে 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 দে, ওটা দে, আগে যা আগে যা,
মাসি বীজগুলো এসে এসে খেয়ে নেবে কিন্তু, তুমি আগে সরাও।
নষ্ট হয়ে যাবে ভালো।
এই যে লাউ খেতে খেতে আবার ওদিকে কাকু এসছে, বাইরে দৌড়িয়েছে। ও বেরোবে না, বেরোবে না।
ও দেখ কিরম পায়ে পায়ে ঘোরে ও।
না হাড্ডি দেখো, হাড্ডি দেখেনি কেউ কোনোদিন।
এনে লাউ নে, এনে লাউ নে সোনা, এই যে লাউ।
এই আসছে আসছে আসছে।
বাবা রে, কি ব্যস্ত কি ব্যস্ত। এই যে এইদিকে এইদিকে ওইদিকে ওইদিকে, এই যে এই যে এই যে, বসো, সিট করো সিট করো। বাবা কি বাধ্য।
হ্যাঁ, বাধ্য তো বটে, এইটা অস্বীকার করলে চলবে না।
না এটা ঠিক কথা।
আমাদের সোনা মেয়ে। ওই দেখ কাকু চলে যাচ্ছে, শোনো।
ওই যে চলে গেল, লাউ খাবে ব্যস্ত,
হ্যাঁ, এখন লাউ খেতে ব্যস্ত, কাঁচা কাঁচা লাউ খাচ্ছে। ও ও কি খায় না, কাঁচা পেঁপে, কাঁচা লাউ, আম।
কাঁচা কাঁচা লাউ খাবে। ও আমাদের গ্যাস বাঁচায়।
বাবা।